ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের eighth of May to fourteenth of May অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আটই মে থেকে চোদ্দোই মে বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আলোচনা করব। আর এ সপ্তাহটি গুরুত্বপূর্ণ তার কারণ এ সপ্তাহে আপনাদের ত্রিকোণভাবে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog আমরা পরিলক্ষিত করছি। এর সাথে সাথে এ সপ্তাহের একদম অন্তিমতম দিনে আমরা আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির গোচর দেখব। বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। আবার এ সপ্তাহেই কিন্তু আমরা প্রথম দিন অর্থাৎ আটই মে মোহিনী একাদশী পরিলক্ষিত করব। সনাতনী ভাই বোনেদের বলবো একাদশীর মহান ব্রত আপনারা পালন করুন, আর যদি না পারেন ওদিনটিতে অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আবার বারোই মে কিন্তু আমরা পরিলক্ষিত করব বুদ্ধ পূর্ণিমা। rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। কোনো কিছু না পারলে অন্তত বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলা আপনারা চাঁদের আলো গায়ে লাগান, পারলে তামার বা পিতলের ঘটিতে করে আপনারা একটু কাঁচা দুধ নিয়ে বহমান জলে ভাসিয়ে দিন আর বলুন বুদ্ধং শরণাম গচ্ছামি। বুদ্ধদেবকেও অবতার হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। শুক্র উচ্চস্থ হয়ে মার্গী থাকছে, তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসে টুয়েলভ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফোর্থ হাউস সুখভাব। এখানে কিন্তু ত্রি ত্রিগ্রহী যোগ থাকছে, পুরো সপ্তাহটি জুড়েই থাকবে। এখানে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে এবং শনি রহুর রাহুর পিশাচ যোগও আছে। বর্তমানে শনির ঢাইয়াও আপনাদের চলছে। পুরো সপ্তাহটি জুড়েই সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি rajyog আপনাদের পঞ্চমভাবে আমরা সংগঠিত হতে দেখব।
আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি বৃষভ রাশিতে অর্থাৎ আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুভাবে গোচর করছেন। আর ঠিক সপ্তাহের অন্তিমতম দিন অর্থাৎ চোদ্দ তারিখে অর্থাৎ চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবে। আর মঙ্গল পুরো সপ্তাহটি জুড়েই নিচস্থ হয়ে আপনাদের অষ্টমভাবেই গোচর করতে চলেছে। চন্দ্রকেতুর যোগ কিন্তু থাকছে আপনাদের কর্মস্থানে, আর চন্দ্রকেতুর সংযোগ দিয়েই সপ্তাহটির শুরুয়াত আমরা কিন্তু করতে চলেছি। আবার দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনা আপনাদের জন্য, যে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী, তাহলে ধনুরাশির জাতক জাতিকারা বিগত তিন চার সপ্তাহের মধ্যে বা পাঁচ ছ সপ্তাহের মধ্যে আপনারা হয়তো কোনো লাক্সারি আইটেম ক্রয় করেছেন, নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি, অথবা আপনারা কোনো কিছু বুকিং করেছেন, অথবা আপনারা টিভি, ফ্রিজ বা এসি বা কোনো না কোনো লাক্সারি আইটেম, সোফা বা এই ধরনের কোনো না কোনো লাক্সারি আইটেম বা লাক্সারি বা লেজার লাইফ স্টাইলে বা এন্টারটেনমেন্ট রিক্রিয়েশনের কারণে কোনো না কোনো অর্থ ব্যয় আপনারা করেছেন। এটি কিন্তু আপনাদের জন্য এখনও এই সপ্তাহেও সেই সংযোগ কিন্তু থাকছে। তাহলে সময় সুযোগের সদ্ব্যবহার তো আপনারা করছেনই। এর সাথে সাথে কিন্তু সপ্তাহের অন্তিমতম দিনে বৃহস্পতি যখন আপনাদের রাশিতে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে রাশিকে দেখবে, এর থেকে বেটার কিছু আর হয় না। আর তার পরিণাম আপনারা কি পাবেন সেটা তো পরের সপ্তাহে আরও বেটার আমরা আলোচনা করব। তবে অলরেডি আপনাদের রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর আগত পাঁচ ছ মাস আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে, আর প্রায় পঁচিশ তিরিশ মিনিটের আলোচনা সহকারে একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আর এখানে দেখুন, সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি rajyog, আর এটি কোথায়? আপনাদের ফিফথ হাউসে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদের কিন্তু প্রেমজ সম্পর্ক এ সময় ভালো হবে। অর্থাৎ এ সময় আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে এবং আপনাদের প্রেমের জীবনে নতুন নিখার আসবে। আর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। ধনুরাশির জাতক জাতিকাদের স্পেসিফিক ওয়েতে বলবো, স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে বা ট্রেডিংয়ের থ্রু দিয়ে অতিরিক্ত অর্থ উপার্জন করার সংযোগ প্রাপ্তি কিন্তু আপনারা এ সময় করতে চলেছেন। যারা পলিটিশিয়ান আছেন, সরকারি চাকরিজীবী আছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। তবে সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদেরকে এ মাসেও চালাতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। আর লং ডিস্টেন্স জার্নিকে যতটা অ্যাভয়েড করে চলবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবারের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না, ভাই বোনেদের উপরে যেন ডমিনেটিং নেচারের আপনারা যেন হবেন না। এবার দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কেতুর সাথে সংযুক্ত হয়ে কোথা থেকে? আপনাদের টেন্থ হাউস থেকে টেন্থ হাউস থেকে চন্দ্রকেতুর সংযোগ থাকছে। কতদিন পর্যন্ত? মে মাসের আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখ দুপুরবেলা পর্যন্ত। তাহলে আট, নয় এবং দশ, এই যে দু আড়াই দিন, এই দু আড়াই দিন কিন্তু কাজের জায়গায় আপনাদেরকে মেজাজ অত্যন্ত ঠান্ডা রাখতে হবে। কাজের জায়গায় মাথা একদমই কিন্তু গরম করা যাবে না, চঞ্চলতাকে বৃদ্ধি করা যাবে না, আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত কিন্তু আপনাদের আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখ একটা বেজে বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। এ সময়ে বিশেষ করে যারা মিষ্টির মিষ্টির বিজনেস করেন, সুইট বিজনেস করেন, ডেয়ারি বিজনেস করেন বা দুগ্ধ জাতীয় কোনো প্রোডাক্টের সাথে, তরল কোনো পদার্থের সাথে আপনারা যুক্ত আছেন, সিলভার আইটেম বা রূপোর কোনো জিনিস বা চালের তৈরি কোনো জিনিস, বরফের সাথে সংযুক্ত কোনো জিনিস বা পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড কোনো জিনিস, এই ধরনের জিনিসের সাথে যারা যুক্ত আছেন, আর এর সাথে সাথে যারা বিশেষ করে কোনো না কোনো ক্ষেত্রে নার্সের কাজ করেন বা যারা বর্তমানে প্রেগনেন্ট মহিলা আছেন, তাদেরকেও কিন্তু আমরা আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখ এই তিনটি দিন একটু সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শই কিন্তু আপনাদেরকে আমরা প্রদান করছি। চন্দ্র কিন্তু আবার দশ তারিখ শনিবার বেলা একটা বেজে বিয়াল্লিশ মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে, আর সেখানেই থাকবে মে মাসের তেরো তারিখ মঙ্গলবার দু রাত বা ভোর আপনি দুটো সাতাশ ধরতে পারেন। তাহলে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, দশ তারিখ বিকেলের পর আর এগারো তারিখ, বারো তারিখ হোল ডে, এই সময়টিতে আপনাদের হঠাৎ করে আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ আপনারা পরিলক্ষিত করবেন। এ সময় কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে লাভান্বিত হওয়ার পাশাপাশি আপনারা কিন্তু অবশ্যই এ সময় কিন্তু আপনার প্রথম সন্তান যদি থেকে থাকে তাহলে প্রথম সন্তানের তরফ থেকে সুখবর প্রাপ্তি করতে পারেন, অথবা যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন এই সময়টিতে গর্ভধারণ করবার জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের তেরো তারিখ, চোদ্দো তারিখ এই দুদিন কিন্তু থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে তেরো তারিখ তেরো তারিখ চোদ্দো তারিখ টুয়েলভ হাউসে চন্দ্র প্রবেশ করে বৃষভ রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। আর চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, চন্দ্র গুরুকে দেখছে, গুরু চন্দ্রকে দেখছে। তাহলে কি ইঙ্গিত পাচ্ছি? যে আধ্যাত্মিক চিন্তন চেতনা এ সময় বৃদ্ধি পাবে। মানুষ কেন জন্মগ্রহণ করে, মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় কি? খরচের মাত্রা এ সময় বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এই পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু রোম্যান্টিক মুডে আপনারা থাকছেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে কিন্তু একটু নজর অবশ্যই প্রদান করে চলতে হবে। একই সাথে আপনাদের বলবো যে এ সময় কিন্তু যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু অবশ্যই বিবাহের যোগ আসা শুরু হতে চলেছে, আর সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু এবার নজর রাখার সময় এসেছে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? না, কখনো হতে পারে না। আর আপনাদের ক্ষেত্রে সূর্য প্রণাম করা, রেগুলার সূর্য প্রণাম করা, মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা এবং দীক্ষা গ্রহণ করা, এই তিনটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গোচর করতে চলেছে, তাহলে বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা জল রাখুন, তামার বা পিতলের বাটিতে ঘটিতে করে জল রাখুন, লোহা বা স্টিলের পাত্রে যেন রাখবেন না। আর যদি পারেন তাহলে মাছের একটা অ্যাকোয়ারিয়াম আপনারা রাখতে পারেন বাড়ির উত্তর পূর্ব কোণে। এনি how জল আপনারা রাখুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।